রাস্তায় নামে, তখন বাতিলদের কলিজাল থরথর করে কাঁপে ওঠে। আল্লাহর রহমত। দেখছেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? কোন রাজনৈতিক দল তাদের ব্যানারে নামতে সাহস পায় নাই, নাকি জানি নামে নাই, বিভিন্ন কাজে সহযোগিতা করছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা আমাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে, খুনিদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে আমাদের জানের ঝুঁকি নিয়ে রাজপথে নামছিলাম, ওদের বিরুদ্ধে আওয়াজ তুলছিলাম, বাংলার জমিনের ভিতরে অভ্যুত্থান ঘটিয়েছিলাম। ঠিক না ঠিক? বসে যেই কথা বলতে চাইছিলাম, হ্যাঁ বসেন, তাই যেই কথা বলতেছে বসেন, বসেন, বসতে হবে, বসেন। তাই মনে করছেন আল্লাহ আমরা কিছু বুঝি না, না কথা কয় না, কিছু বুঝি না আমরা। পরিষ্কার, এই যে দুই হাজার চব্বিশ জাতীয় নির্বাচন জানুয়ারি সাত, আওয়ামী লীগ সরকার প্রধানমন্ত্রী সহ কি চেষ্টা করছে আমাদেরকে নির্বাচন না আমি জানি। কথা বোঝেন নাই? প্রধানমন্ত্রী থেকে ডাইরেক্ট সরাসরি লোক পাঠাইছে। আমি বলছি আপনাদের অফিসে আমি যাব না, আমরা যেখানে বলবো সেখানে যাইতে হবে। বসছিল ঠিক, প্রায় এক থেকে দেড় ঘন্টা আলোচনা, পরিষ্কার মেসেজ পাঠাইয়ে দিছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের এই পাতানো আমাদের দশটা এমপি দেবেন, বিরোধী দল বানাবার চিন্তাও আছিল, কথা বলছেন নাই বুঝি। কিন্তু আপনারা আমাদেরকে ব্যবহার করিয়া আপনারা এই অন্যায়ের সাপোর্টে সরকার গঠন করবেন, আর সেই অন্যায়ের সহযোগী আমরা হব, এটা ভুল। এ চিন্তায় কথার কথা বলতেছি, আমি বলতেছি, ও তাদের কাছে বলি নাই, কেউ ঘুম নষ্ট করিয়া লাভ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনই পরগাছা হতে চায় না। এই বাংলাদেশের ভিতরে বট বৃক্ষের মতো মজবুত গাছ হিসাবে বাংলার জমিনের মধ্যে ইসলামকে সংসদে পাঠাতে চায়। ইসলামী শক্তি হবে বাংলাদেশের ভিতরে শক্তি। আল্লাহ কবুল করে। এই জন্য বসেন, যেই কথা বলতে চাইছিলাম, আলহামদুলিল্লাহ।
বসেন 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 বসো, আলহামদুলিল্লাহ, বসেন সবাই বসেন, শব্দ করবেন না। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের এই চিন্তাটাকে ভুল না সঠিক? আল্লাহ বরকত দান করবে, আল্লাহ বরকত দান করতেছে, কোনো সন্দেহ নাই, আমাদের কোনো পরাজয় নাই আল্লাহর রহমতে, কারণ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সম্মান দান করছে। কথা ঠিক না বে ঠিক? তাহলে যেই কথা বলতে চাইছিলাম শোনেন, যে রাজনীতি এটাও কার হুকুম পালন করা লাগবে। আলহামদুলিল্লাহ। অনেকে কিন্তু বলে যে হুজুর চরমোনাইয়ের মুজাহিদ, দুই একজন হয়তোবা হাজারের ভিতরে একজন হইতে পারে, বলে হুজুর অন্য মার্কায় দুনিয়ামুখী রাজনীতি দল লিডার তাদের পিছনে ঘুরে। এইটা শুনলে খুশি তো লাগেই, হ্যাঁ, বদদোয়া চাইয়া পাওয়া লাগে না। ওরে কপাল পোড়া, তোমাকে চরমোনাইতে আসছে বলছে কে? তুমি চরমোনাইয়ের মুরাই মুজিদ মুরিদ দাবি করো কেন? চরমোনাই তোমাকে কেউ পাও ধরিয়ে আনছে মিয়া? হ্যাঁ, কিসের জন্য ভিড়াভিড়ি করেন? খোদা না খাস্তা, ওই যে শোনেন না বিভিন্ন গল্প কাহিনী কিসা শোনেন না? হ্যাঁ, যে ওই পাথর মারে রক্ত পরে হাসে, আর যখন ধুল উঠাইয়া মারে কাছেও যায় না, চিৎকার মারিয়া কান্দে বেহুশ হয়ে পড়িয়া যায়। ব্যাপার কি, পাথর মারছে রক্ত পড়ে, আপনার কিচ্ছু আপনার অনুভূতি নাই, হাসতেছেন। আর ওই ব্যক্তি আপনাকে ধুল মারলো, আর আপনি চিৎকার মারি পড়ে গেলেন, কারণ বলে যে আমাকে পাথর মারে ওরা আমাকে চেনে না, এই জন্য আমার দিলে কোনো কষ্টও পাইনি। কিন্তু যে আমার গায়ে ধুল মারছে, ধুল মারা এটা আমি সহ্য করতে পারবো, আমাকে চেনে। তাই চরমোনাইয়ের মুজাহিদ এই লেভেল, এই পরিচয় দিয়া যারা নাকি ব্যতিক্রম ধর্মী কাজ করবেন, তখন আমাদের কলিজায় তীরের মতো আঘাত করে। কথা ঠিক কিনা? রাগ করছেন? বাজাদের পায়ে ধরে বলছি, বাজান, আল্লাহর কুতুবেরা এই তরিকা কেন রেখে গেছে? দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত শুরু আছে আর শেষ। তাই প্রতিটা ব্যাপারেই তো আল্লাহর হুকুম মানা লাগবে, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলা লাগবে। আমাদের ভুল হইলে কোরআনের হাদিস অনুযায়ী ধরাইয়া দেন, যদি না হয় তাহলে বাজান সোজা হয়ে কবরে রওনা করে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাইলে প্রতিটা ক্ষেত্রে আমার মালিকের হুকুম আছে না নাই?